আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার লফটে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আমার ব্রিডিং লফটের। সো গাইস, কেমন লাগতেছে কবুতরগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ভিডিও করি, অল্প সময় ভিডিও করবো, কবুতর কমই আমার, তো সবাই ধৈর্য ধরে দেখবেন। এই হলো নর মাদি বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ সবলভাবে বড় করে দেয়। এই হলো এক জোড়া হ্যামার কবুতর, এটা বাচ্চা করছে দুইটা মাশাআল্লাহ। এদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক এদেরকে ভালো রাখে, বাচ্চাগুলো যেন সুন্দরভাবে বড় হয়। এই হচ্ছে এক জোড়া মিলিটারি কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা বলবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হলো একটা পাখি নর, মাদিটা একটু আগে ভেঙে দিছি, আলাদা করে দিছি আর কি, জায়গা চেঞ্জ করবো তো এই কারণে আলাদা করে দিছি। এই আমার পোস্টারের পেটে বাচ্চা পড়ছে মাশাআল্লাহ। এটা আমার লক্ষ্মী এক জোড়া বাঞ্জা। এই আমার আরেক জোড়া সিলভার নটটা অ্যালুমিনিয়ামের ভিতরে পড়ছে মাশাআল্লাহ, মাত্র 9 পর। ওই মাদি এলো এক দশক, এই একটু 10-15 দিন এক পিস বয়সে। এদের দুইটা ডিমও জমছে মাশাআল্লাহ। দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ সবলভাবে বাচ্চা ফুটায় দেয় এবং বড় হয়। আর একটা বাঞ্জা পেয়ার জোড়া দিছি, দোয়া করেন ডিম ডিমও ব্রিডিং চলতেছে। এই আরেকটা পেয়ার নর হইতেছে হ্যামার। এটা আমি একটা সিলভার মাদিদা বেজি প্যানেল একটা সিলভার মাদিদা জোড়া দিছি। কালার কেমন আসে এটা দেখার জন্য পরবর্তীতে নর দিয়ে আমি অন্য মাদিদা বাচ্চা করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। এই হলো পাঙ্খি মাদিটা।
ওই সিঙ্গেল পাঙ্খি নটটা, এই হলো মাদিটার সাথে জোড়া, জোড়া ভাঙিয়ে দিছি। এই হলো আমার একজন রেসার কবুতর, মাদিরা হাড়িতে বসে আছে। এই হলো নটটা, মাক্সি নর, সবজি মাদি। ডিম চালতে পারিনি এদের পেটে, এদের বাচ্চা ফুটবে। এই হলো আমার আরেক জোড়া বাঞ্জা, এটা অনেক লক্ষ্মী বাঞ্জা, বাচ্চা অনেক সুন্দর খাবার, বাচ্চা ফুটায় জোড়া জোড়া। এই হলো একটা হ্যামার নর, দোয়া করবেন যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, মন থেকে সবাই দোয়া করবেন। এই হলো এক জোড়া হ্যামার বেবি আমার ঘরে হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা জানাবেন কমেন্টে। তো গাইস বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন। সবাই কবুতরের খুব বেশি বেশি টেক কেয়ার করবেন, কেয়ারফুল থাকবেন, কারণ এখন গরম ঠান্ডা গরম ঠান্ডা তো আল্লাহ না করুক অনেক ধরনের রোগ হইতে পারে। চোখের পানি, যদি চোখে পানি আসে তো সেক্ষেত্রে আমি একটা সাজেশন করতে পারি আমার ব্যক্তিগতভাবে। আমি মানুষের ড্রপ ব্যবহার করি, সিরোডেক্স, গ্যাকো কোম্পানির একটা ড্রপ সিরোডেক্স, 75 টাকা এমআরপি। যদি কারো আশেপাশে থাকে কবুতরের কোনো সমস্যা হয় তো আপনারা এই ওষুধটা নিতে পারেন। সাথে আমি খাওয়াই সিনামিন আর ডেকাসন, আমার কাজ করে। এখন আপনাদের কেমন করে আপনারা এটা টেস্ট করে দেখতে পারেন। আমার একটা ঘরের বাচ্চা মাশাআল্লাহ, সিলভার কবুতরের বাচ্চা, বাপটা অ্যালুমিনিয়াম, মাটা হইতাছে আপনার আফসান সিলভারের ভিতরে পড়ছে। এর জন্য দোয়া করবেন। মাত্র 2 পর একসাথেই পড়ে গেছে, নীল পরের বাচ্চাই আর কি ধরতে পারেন, এক পর পড়ছে। তো সবার কাছে দোয়া চাই, আপনাদের সবার কাছে দোয়া কামনা করে আমি ভিডিও এখানে শেষ করতেছি। এই মাত্র কয়েকটা মুরগি বাচ্চাও নিছি, টাইগারের বাচ্চা, দোয়া করেন যেন আল্লাহ ওদেরকে বড় করে দেয়, 7 পিস বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।